রাসযাত্রা চলাকালীন শান্তিপুর শহরে ফের দুঃসাহসিক চুরি গৃহস্থের বাড়িতে। উঠেছে প্রশাসনিক তৎপরতা নিয়ে প্রশ্ন। ভাঙা রাসের শোভাযাত্রা দেখতে গিয়ে সর্বস্ব খোয়ালেন এক পরিবার। রবিবার ছিল নদিয়ার শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত ভাঙা রাসযাত্রা। সেই রাসযাত্রা দেখতে নদিয়ার শান্তিপুর 16 নম্বর ওয়ার্ডের বেজপাড়া মাঠ সংলগ্ন এলাকার বাসিন্দা প্রশান্ত পাল তার স্ত্রী সহ মেয়ে রবিবার তার বড় মেয়ের বাড়িতে বেড়াতে এলে বাড়ির সকলকে নিয়ে রাসযাত্রা দেখতে গিয়েছিলেন, কিন্তু তখনই ঘটে গেল দুঃসাহসিক চুরির ঘটনা। সন্ধে 6টা নাগাদ বাড়িতে তিনটি তালা লাগিয়ে গিয়েছিলেন ভাঙা রাসযাত্রা দেখতে। আনুমানিক রাত 12টা নাগাদ বাড়ি ফিরে এলে তিনি দেখেন গেটের তালা ভাঙা এবং ঘরে ঢুকতে দেখেন আলমারি ভেঙে লুট হয়েছে 6 ভরি সোনার গয়না এবং নগদ 67,000 টাকা। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ইতিমধ্যে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। গোটা ঘটনা খতিয়ে দেখে ইতিমধ্যেই চোরের খোঁজে তল্লাশি শুরু করেছে শান্তিপুর পুলিশ।
চিকন হবে না। এখানে ও পাশেও আবার ওই ঘরের ভেতরে ঘাস টাস চাটকানো রয়েছে।
এসব কচু গাছ এরকম ভাঙাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা এসেই তো বুঝে ফেললাম, দেখেই বুঝে ফেলেছি এখানে এসে। আর ওখানে সন্দেহ হচ্ছে।
আমার সঙ্গে এসছে, আমার সঙ্গে এসছে।
পেশায় বিএসএনএল অফিসে ক্যাজুয়ালে কাজ করি।
আচ্ছা, তো এই টাকাটা কত টাকা ছিল মোট?
আজকেই 50,000 টাকা দিয়েছে আমার চাষের কলা বেচা টাকা, এক বছরের ফসলে কলা বেচার টাকাটা আজকে দিয়েছে।
হুম।
আজকেই মানে জাস্ট রেখেছি দুপুরবেলা 50,000 টাকা, আর 5,000 টাকা আগে ছিল, আলমারিতেই ছিল।
তো সেটা কি দুটো আলমারিতে ছিল?
ওই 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 উপরে গেলে আমার মেয়ের 12,000 টাকা ছিল,
মানে উপর ঘরের আলমারিতে কত ছিল? আচ্ছা, মেয়ের টাকাটা।
হ্যাঁ, মেয়ে
মেয়ের টাকাটা।
আর নিচের টাকা?
নিচের টাকাটা আমার আজকেই চাষের টাকাটা আজকে দিয়েছে, কালকে হলেই ব্যাংকে যেত।
আর গহনা?
গহনা 6 ভরি, 6 ভরি সোনা।
সবই সোনার। আর রূপোর কিছু ছিল?
না, রূপোর কিছু ছিল না, রূপ তাও একটা চেন আমার খুলে
রূপো ছিল, টুকটাক ছিল সেগুলো। হ্যাঁ,
ছোটখাটো জিনিস ছিল।
গেছে।
আমার আমার জিনিস ছিল রূপোর, আমি যাওয়ার সময় ভুলে গেছি।
আচ্ছা, থানা, শান্তিপুর থানা জানিয়েছেন?
শান্তিপুর থানায় নিমাতাকে বললাম, থানায় তো এখন কেউ নেই, ওসিকে বলেছে, ওসি বলছে যদি পাঠায়, ওসি সাহেব যদি পাঠায় পুলিশ।
আচ্ছা আচ্ছা, তো থানা কমপ্লেন তো করবেন নিশ্চয়ই।
হ্যাঁ, থানায় কমপ্লেন করতে হবে।
ফোন ধরেনি, করা হয়েছিল।
আচ্ছা, এরকম কখনো এই এলাকায় হয়েছে?
আগে আমাদের এরকম জানা নেই যে আমাদের পাড়ায় এরকম মানে তালা ভেঙে, খুব কাছের রিকোয়েস্ট, মানে খুব ক্লোজ কাছের জানাশোনা মনে হচ্ছে, দূরের থেকে আসবে না।
মানে আপনাদের অবজার্ভ করেছে কোথায় গেছেন, কখন গেছেন, কখন বেরিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফলো করেছে, যার জন্য আমি দেখছি আমার বোঝা যাচ্ছে ওখানে পাঁচিল টপকে এসছে, পাঁচিলে এই পেরেক সব গুতিয়ে ভেঙেছে, বাইরের লাইটটা খুলে ফেলেছে ওরা, অফ করে বলতে আগে খুলে ফেলেছে, সুইচ তো ভেতরে।
আর বাইরের লাইটটা অফ করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, আর সিসি ক্যামেরা কিছু এখনো পাননি?
সিসি ক্যামেরা এখনো নেই আমাদের এখানে আপাতত কাছে পেটে।
কি নাম আপনার?
প্রশান্ত পাল, এটা চরজিজিরা খেলার মাঠ, 16 নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম? 16 নম্বর ওয়ার্ড। তো কাউন্সিলরকে জানাবেন তো নিশ্চয়ই?
হ্যাঁ, কাউন্সিলরকে জানাবো অবশ্যই।
হ্যাঁ, একটু তাহলে বৃন্দাবনদাকে একটু ফোন করুন।
নিমাইদাকে করেছিলাম, থানায় 30 ধরছে না।
আচ্ছা, আমি ফোন করছি। ওসিকে করেছিলেন কি?
না, ওসিকে নিমাইদা করেছে, আমি করিনি। ওসি সাহেবের নাম্বার নেই।
2% ঠিক।
ভেঙেছে হচ্ছে ওইটাই যে এই জায়গাটা।
আমারও এমন পরিস্থিতি গো, মোবাইলে একদম চার্জ নেই, 1% চার্জ। আমি এক জায়গায় চুরি খবর করতে।